কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে দাঁড়ে সবার জানা, বড়ই পাতারি গরম জলে শেষ গোসল দিবে বোনা। গোসল শেষে সাদা কাপনে চির বিদায় দিবে বোনা। গোসল শেষে সাদা কাপনে চির বিদায় দিবে বোনা। মুনকার নাকির আসবে দারে সোয়াল করিতে আমার পাশে, মুনকার নাকির আসবে দারে সোয়াল করিতে আমার পাশে। সে সোয়ালের সঠিক জবাব, সে সোয়ালের সঠিক জবাব আমাকে ভুলিও না। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। আধার কবরের আলোচনা সব কিছু সব দূরে ঠেলে ব্যস্ত হতে আমার লাগি বিছে দিও ফুলের মালা। কবরের আযাব কত কঠিন সহিতে আমি পারিব না। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না।
মোহাম্মদ।